ভাই আছে, তবুও ভাইফোঁটা করতে পারি না, কিন্তু কেন? সেই কারণটাই আজ আমি তোমাদের বলবো। তো গোষ্ঠীগতভাবে মানে আমাদের দাদু ঠাকুরদের আমল থেকে আমাদের গোষ্ঠীতে কখনোই ভাইফোঁটা দেওয়া হতো না। ছোটবেলায় আশেপাশের বাড়ির বান্ধবীদের যখন ভাইফোঁটা করতে দেখতাম, আমারও খুব ইচ্ছে হতো। তাই আমার যখন 10-12 বছর মতো বয়স, তখন একবার বাড়িতে বলেছিলাম এবার আমিও ভাইফোঁটা করব। আর আমার বলার কিছুদিন পরে মানে ভাইফোঁটার 2-3 দিন আগে ভাইয়ের খুবই জ্বর চলে আসে। যেহেতু ভাই তখন অনেক ছোট ছিল, তাই ওর অত জ্বর দেখে আমরা বাবা মা সবাই খুব টেনশনে পড়ে গেছিল। তখন ঠাকুমা বলে, যেহেতু ভাইফোঁটা আমাদের গোষ্ঠীর মধ্যে দেওয়ার নিয়ম নেই, আর আমি দিতে চেয়েছিলাম বলেই হয়তো ভাইয়ের ওইভাবে শরীর অসুস্থ হয়ে গেছিল। ঠাকুমার কথা, যে জিনিস বা নিয়ম কানুন গোষ্ঠীতে নেই সেটা জোর করে করতে নেই। সেইবার হঠাৎ করে ভাইয়ের ওরকম ভাবে অসুস্থ হয়ে যাওয়াটা কোনো কোইন্সিডেন্ট ছিল, মনের ভয় নাকি কুসংস্কার, তা তো আমি জানি না। তবে সেইবারের পর থেকে আমি কখনোই আর ভাইফোঁটা দিতে চাইনি, কারণ আমি চাই না আমার ভাই কখনোই অসুস্থ হোক। যেই সব দিদিরা তাদের ভাইকে ভাইফোঁটা দিতে পারে তারা খুব লাকি, তবে ভাইকে ভাইফোঁটা না দিয়েও কিন্তু ভাইয়ের মঙ্গল কামনা করা যায়। ভগবানের কাছে প্রার্থনা করি সকল ভাইয়েরা সব সময় ভালো থাকুক।